আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আমরা হলো বগুড়ার মানুষ। বগুড়ার মানুষ হয়ে খই, দই, আলুঘাটি এগুলো হলো বগুড়ার বিখ্যাত খাবার। খই খাবো না তা কখনো হয় না। আমরা হলো বগুড়ার মানুষ, সেজন্যই আজকে টিপ টিপ বৃষ্টি পড়ছিল কয়েকদিন ধরে, সেদিনের ভিডিও কয়েকদিন ব্যস্ততার কারণে আমি ছাড়তে পারিনি। আজকে একটু ফ্রি হলাম, তাই আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতেছি। এখানে টিপ টিপ বৃষ্টির মধ্যে খই এগুলো ভাজতে খুবই ভালো লাগে। গরমের দিন এগুলো ভাজা অনেক কষ্ট হয়ে যায়। এগুলো আমার মা খই ভাজতেছিল, আমার শ্বশুর আব্বু এগুলো খেতে চাইছিল, সেজন্যে আমার মা এগুলো ভাজতেছে। দেখে অনেক ভালো লাগতেছে। গ্রাম অঞ্চলে মানুষ এগুলো অনেক খায়। গ্রাম অঞ্চল বলতে বিয়ে হলো সকন খই, মুড়ি এগুলোই আমাদের গ্রাম অঞ্চলে সকালে নাস্তা দেওয়া হয়, তার সাথে একটু মিষ্টি, এগুলোই বেশি চলে গ্রাম অঞ্চলে। শহরের তো অন্যরকম, তা গ্রামে সকনো সব কিছু সম্ভব হয় না। শহরেরটা শহরে ভালো, গ্রামেরটা গ্রামেই ভালো। বিশেষ করে গ্রাম অঞ্চলের সব কিছুই অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। খই ভাজা হয়েছে, এক বস্তা হয়েছে খই। তারপরে আমি কিছুক্ষণ পর বা পরের দিন করলে বেশি ভালো হয়। এখানে অনেক ধান ছিল, এত ধান তো একবারে বাছা যাবে না, সেজন্য এটা হলো খইচালা। আমাদের অঞ্চলে ভাষা বলে খইচালা। কোন কোন এলাকায় এটা কি বলে সেটা আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে খইচালা সবাই বলে। আমার তো অনেকক্ষণ হলে চালতে চালতে হাত ব্যথা হয়ে যাচ্ছিল, সেজন্যে আমার ছোট বোনকে দিয়েছিলাম একটু চালার জন্য। আমার ছোট বোনকে আপনারা সবাই চেনেন, অনেক ভিডিওতে আমার ছোট বোন দেখা যায়। আমি এদের অনেকগুলান চালিয়েছি, এবার আমার ছোট বোন চালতেছে। আমার সবটা কাজ করতে আমার বোন খুব আগ্রহীত হয়। দেখেন কতটা খুশি হয়ে এই কাজ করতেছে। ছোট বাচ্চাদের একটু সাহস বা কোনো কিছু দিতে চাইবেন, দেখবেন খুব সহজে কাজটা করে ফেলবে, আপনি বুঝতেই পারবে না। আমার বোন খুব আনন্দভাবে কাজ করতেছে। ওকে বলছি এই কাজ করা হলে তোমাকে আমি একটা কিছু দেবো, সেজন্যে দেখেন জিনিস নেওয়ার জন্য কত আগ্রহীত করতেছে। দেখতেই পাচ্ছেন এখানে ধান খই একবারে মিশ করা আছে। এখানে সুন্দরভাবে এরম করে চালার পরে তারপরে ধানগুলো বেছে নিচ দিয়ে পড়ে যাবে আর খই বাছতে ভালো হয়। এখানে আমার মা দাদি দুইজন বাছতেছিল আর আমি এগুলো চালা দিচ্ছিলাম। বাছার ফলে দেখুন কত সুন্দর হয়েছে খইটা। এখানে কোনোটায় ধান নেই, এরম করে মাঝে মাঝে দুই একটা ধান থাকে, সেগুলো বেছে ফেলে দিলেই হয়। খুব সুন্দর করে বাছতেছিল। আর আমার ছেলে এখানে বসে খুব খেলা করতেছিল, বৃষ্টি দিয়ে টিপ টিপ বৃষ্টি পড়তেছিল।
কয়েকদিন আগে তো খুব সুন্দর বৃষ্টি হয়েছিল। তারপর খই বাছার পর এখানে গুড় দিয়ে দিবে। আমার মা তো সুন্দর করে ছোট ছোট করে গুড় কেটে নিচ্ছিল, আর আমি পাশে পাশে বসেছিলাম। আমার মা যেটাই করে আমি পাশে বসে থেকে দেখি। আমারও কোনো দিন না একদিন এগুলো করতে হবে, তখন আমি কি করে করব সেগুলো, সেজন্যে আমার মায়ের কাছে আমি বসে থেকে এরকম করে দেখি। তারপরে এখানে একটু পাতিলে পানি দিয়ে আর গুড় দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতেছিল। দেখেন কত সুন্দর হয়েছে। এটা মনে হয় যেরকম ডিম দুধ দিয়ে পুডিং বানায় সেরকম হয়েছে। এরম করে ভালো করে নাড়াচাড়া করতে করতে একদম চিটকা হয়ে যাবে, তখন নামিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর এবং চিটকা হয়েছে। তখন ভালোভাবে নামিয়ে নিয়ে এগুলো ঠান্ডা করে নিতে হবে। আর আমার ভিডিও যারা নতুন দেখতেছেন প্লিজ একটু ফলো দিবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এইটা হলো খইয়ে গুড় দিয়ে কীরকম করে সেটাই আপনাদেরকে এখন শেয়ার করব। দেখুন খইয়ে কীরকম করে গুড় দেওয়া হচ্ছে। এরম করে ঠান্ডা করে নেওয়ার ফলে গুড় দিলে খুবই ভালো হয়। যারা নতুন দেখতেছেন এই ভিডিও, একবার হলেও বাড়িতে এরম করে বানিয়ে খাবেন, খুব মিষ্টি লাগে। মরিচা খই খেতে বেশি ভালো লাগে, সেজন্যে আমার মাকে বলেছিলাম আর আমাদের জন্য এরম করে বানাইতেছে। মারা সব কিছুই করতে পারে সন্তানের জন্য, তাই না? আর সন্তানেরা মা বাবার জন্য কি করে সেটা কেউ কখনো জানে না। ভিডিওটা কেমন লাগতেছে সেটা আমাদের একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন।